ও যুবক ভাইরা অকল, এই হায়াত একবারে কম সময়, হঠাৎ কুন সময় তুমার মউত আই যাইবো, তুমি দুনিয়ার থাকি বিদায় অই যাইবায়, স্ট্রোক অইয়া মারা যাইবায়, না হার্ট অ্যাটাক অইয়া মারা যাইবায়, না অ্যাক্সিডেন্টে মারা যাইবায়, না গাছ থাকি পড়িয়া মারা যাইবায়, না তুমার জানো কিতা করবো, আর কিতা করা বন্ধ হবে না, দুনিয়ার থাকি বিদায় অই যাইবায়, জানা নাই, আছে নি জানা? অউ 2-4 দিন আগর ঘটনা, আমরার মধ্য হাইলাকান্দির, আপনারা প্রায় মানষে আপনার ইন্টারনেটর মধ্যে দেখছইন, আল্লার বন্দা ছেলেরে আনবার লাগি স্কুলর মধ্যে গেছইন। আল্লার বান্দারা ছেলেরে লইয়া যখন রওয়ানা দিছইন, টিপারে আইয়া যখন ধাক্কা মারছে, লগে লগে দুনিয়ার থাকি বাপও বিদায় অইগেলা, ছেলেও বিদায় অইগেলা। কথা ঠিক কি না? ও মুসলমান, ওই বাবা যদি জানতো আমি ছেলেরে আনাত যাইমু, আর টিপারে আমারে ধাক্কা মারিতে আমি দুনিয়ার থাকি বিদায় অই যাইমু, বাপ বেটা দুইজন এই দিন রাস্তাত উঠিতা না, কথা ঠিক কি না? ওরা জানে না, ওটা অত মিনিটর সময় আমরা রাস্তাত উঠিমু আর গাড়িয়ে ধাক্কা মারি মারি লাইবো। আল্লার বান্দারা, এইভাবে কত ভাইয়াইন দুনিয়া ছাড়ি ডেইলি যাইতরা, যাইতরা নি না যাইতরা না? কার কুন সময় ডাক আইবো আমরা কেউ জানি না রে ভাই। হায়াতে জিন্দেগি খান একবারে কম সময়র জিন্দেগি, কুন সময় কুন মুহূর্তে মৃত্যু আইবো, আর আমরা দুনিয়ার জমিন ছাড়িয়া যাইবো গিয়া। এই জন্য গুনার লগে সম্পর্ক রাখবা না, গুনাহমুক্ত জিন্দেগি বানাও, নেক আমলর সাথে সম্পর্ক বানাও। ও মুসলমান বাবারা, আল্লাহর নবী বলেন, "আদ-দুনিয়া মাজরাতুল আখিরা", এই দুনিয়া হচ্ছে আখিরাতর খেতর জাগা। কউক্কা সুবহানাল্লাহ। হায়াতে জিন্দেগি আখেরাতর খেত করার জন্য আপনারা কইবা, আখেরাতর খেত কিলা করতাম? ও মুসলমান, এই যে কোরআনর মাহফিলো বইছো, সময় দিতেছো, আখেরাতর খেত অইতেছে, আখেরাতর পুঁজি অইতেছে। কও না সুবহানাল্লাহ। অউ যে সুবহানাল্লাহ পড়িলায়, একবার সুবহানাল্লাহর বিনিময়ে জান্নাতর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ফলর গাছ লাগাইয়া দেন। আল্লাহর নবী বলেন, একটা দ্রুতগামী ঘোড়া 500 বছর পর্যন্ত যদি দৌড়ায়, ওই গাছর ছায়া দৌড়াইয়া শেষ করতে পারবে না। কও সুবহানাল্লাহ। তাহলে আপনারা কইন, কবরো গিয়া সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়া যাইবনি? যাইবনি কইন চাই? আপনারা যদি কবরো গিয়া কইন, আমি কয়দিনর লাগি যাইয়ার গিয়া, আমার এরিয়ার মধ্যে ওয়াজ মাহফিলো বইমু গিয়া, কয়দিনর লাগি আমি তবলিগো যাইয়ার গিয়া, 40 দিনর লাগি, 4 মাসর লাগি, পারবানি যাইতায়?
তবলিগ করবার জাগা দুনিয়া, ওয়াজো বইবার জাগা দুনিয়া, তসবিহ তাহলিল করবার জাগা দুনিয়া, তিলাওয়াত করবার জাগা অইলো দুনিয়া। আল্লাহর বান্দারা, এই জমিন থাকি আপনে তিলাওয়াত করিয়া করিয়া ফাটায় দাও, তসবিহ তাহলিল করিয়া করিয়া ফাটায় দাও, জিকির করিয়া করিয়া আপনে ফাটায় দাও, পাঁচ ওয়াক্তর নমাজ পড়িয়া আপনে ফাটায় দেখো, তাহাজ্জুদর নমাজ পড়িয়া ফাটাও, ইশরাকর নমাজ পড়িয়া ফাটাও, আপনে চাশতর নমাজ পড়িয়া ফাটাও, সালাতুল আওয়াবিন পড়িয়া ফাটাও, সদকা খয়রাত করিয়া আপনে জমিন থাকি ফাটায়া দাও। তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর গেছে গেলে তুমি পাইলাইবায়। কও সুবহানাল্লাহ।
এই হায়াতে জিন্দেগি যে 40-50 বছর দেখনায়, ইকনাইন্তর কাম অইলো খালি সম্পদ জোগাড় করি ফাটাইতাম আমরা, খালি ফাটাইতাম। এখন যুদি তুমি নমাজ, রোজা, হজ, জকাত, তসবিহ, তাহলিল সারা বাদ দিয়া আর দুনিয়ার এশক আর মহব্বতো পড়িয়া সব যুদি ভুলি যাও, তাহলে তুমি কবরো গেলে বিপদ আছে না নাই? কউক্কা চাই। একটা জিনিস জানা রাখবা, কবরর জিন্দেগি ইখান বউত লম্বা। এই কবরর জিন্দেগি পার অইতে অইলে হাশরর ময়দান ইখান আরো তো ভয়ঙ্কর। আল্লায় কইতরা, "মিকদারুহু 50,000 সানা।" হাশরর ময়দানর একদিন অইবো 50,000 বছরর সমান। আল্লাহু আকবার কও। এই কবরর জিন্দেগি যে হাজার হাজার বছর রওয়া লাগবো, আর হাশরর ময়দানর ওই 50,000 বছরর সমান যে দিন যেখান, এই দুইটা ঘাট পার অইতে অইলে দুনিয়ার হায়াতটা বড় ইম্পর্টেন্ট। 1 মিনিট দামি, 1 সেকেন্ডও দামি, কইবা কিলা দামি? দুনিয়াত আপনে যুদি একটা সেকেন্ড সময় পাইন আর একবার সুবহানাল্লাহ পড়িলাইন, তে তো আপনে পার অইগেছইন। কিয়ামতর দিন একটা নেকির লাগি মানুষ আটকিবো। অউ একবার সুবহানাল্লাহ ফাজিল কইলেই তো পার অইগেলো নি। অউ এক নেকির লাগি আটকিবো, আর ছুটতে পারতো না। তো আপনে একটা সেকেন্ড সময় পাইছইন, সুবহানাল্লাহ ফাজিল একবার কইয়া গেছইন, আপনে গিয়া ছুটি গেলা। বুঝা গেছে নি বাবাজি অকল? কিয়ামতর দিন তো আপনারে কেউ সাহায্য করতো না।